আর সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, একদিন একজন প্রখ্যাত মুফাসসিরে কোরআন উনি বক্তব্য দেওয়ার সময় বলতেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুন, ওলিরা মরে না, ওলিরা মরে না, ওরা জিন্দা।
আশ্চর্যের বিষয় হলো, আল্লাহ লা ইয়ামুত, ওলিরা মরে না, ওলিরা মরে না, ওরা জিন্দা।
দেখেন, এরা ওলিদের প্রতি ভক্তি দেখাইতে দেখাইতে ওরা বলতেছে ওলিরা মরেই না, অথচ আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী মৃত্যুবরণ করবে।
দেখেন এরা ওলিদের দেখাইতে দেখাইতে ওলিরা মরেই না। সমস্ত প্রাণী
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মরে না মানে কি বুঝায়?
মরে না মানে কি বুঝায়?
আমাদের ওলি কি করে?
ওলি কি করে?
সারা পৃথিবীতে বিচরণ করে উম্মতেরে দেখে।
সারা পৃথিবীতে বিচরণ করে উম্মতেরে দেখে।
নাউজুবিল্লাহ জোরে বলেন, আরো জবান খুলে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ জোরে বলে,
আল্লাহ পাক বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, জানিয়ে রাখো যে নিশ্চয় আল্লাহর অলিগণ দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা নাই। এটা তো আমরা মানি, মানি না?
এটা তো আমরা মানি না।
যারা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় অলি যারা, ওরা দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা নাই, কোনো সন্দেহ নাই।
প্রিয় ওলি যারা, ভয় নাই, আখিরাতে কোনো
কিন্তু অলিরা মরে না, এটা হাদিসেও নাই, কোরআনেও নাই, ওদের বানানো কথা।
বানানো কথা,
এদের বানানো কথা মানা যাবে? হাত তুলে কোন মানা যাবে?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আমি যখন বললাম যে এই সমস্ত আকীদা কশিন কালেও পোষণ করা যাবে না, আমাকে তখন ওহাবি তকমা লাগিয়ে দিয়েছে।
আমি যখন বললাম এই সমস্ত আমাকে তখন ওহাবি তকমা লাগিয়ে, সেমি ওহাবি ছিলাম, ছিলাম হাফ ওহাবি ছিলাম।
আমি তখন সেমি ওহাবি ছিলাম। কি ছিলাম? সেমি, মানে হাফ ওহাবি ছিলাম। আমি বললাম যে শিরিকি আকীদার সাথে সুন্নিদের সাথে কোনো সম্পর্ক, আহলুস সুন্নাত ওয়াল জামাত হতে হলে কোনো শিরিকি আকীদা নিজের মধ্যে পোষণ করা যাবে?
আমি বললাম যে শিরকি আকীদার সাথে কোনো সম্পর্ক শিরকি আকীদা করা যাবে?
আশ্চর্য হবে, একজন আমাদের দেশে প্রখ্যাত একজন দায়ী আছেন, উনি জিহাদ করেন।
উনি জিহাদ করেন,
কি করেন? অনেক জিহাদ করে।
অনেক জিহাদ করে।
তো ওনাকে কে জানালো?
তো ওনাকে কে জানালো?
আমার একটা ফতুয়া শোনালো, আমি ফতুয়া দিয়েছি কবরস্থানে আজান দেওয়া মাইয়েতকে দাফনের পরে বিদাত।
একটা ফতুয়া শুনলাম, আমি ফতুয়া দিয়েছি কবরস্থানে বিদাত,
কবরস্থানে মাইয়েতকে দাফনের পরে আজান দেওয়া কি বিদাত? উনি বলল কি আমি নাকি বুঝি নাই, আমি নাকি হে ক্লাসে যাই নাই,
আমি নাকি বুঝি নাই, যাই নাই,
আমার ছাত্র হেতে আমি বুঝি নাই।
আমার ছাত্র হেতে
কত নম্বর অন্ধভক্ত।
কত নম্বর অন্ধভক্ত।
নবীজি বলেছেন কি জানেন? লাক্কিনু মাউতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মৃত ব্যক্তিকে কি করো?
ব্যক্তি কি করো?
তালকিন করো লা ইলাহা ইল্লাল্লাহ। ইমাম মোল্লা আলী কারি হাদিসের ব্যাখ্যায় তিনটা সূরত লিখেছেন মেরকাতের মধ্যে।
হাদিসের ব্যাখ্যায় তিনটা সূরত
প্রথম সূরত হচ্ছে তোমরা বলো মাইয়িতকে দাফনের পরে এই কথা বলো, আল্লাহুম্মা সাব্বিতহু বিল কাউলি সাবিতে লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রথম সূরত তোমরা বলো দাফনের পরে এই কথা বলো,
আল্লাহ এই লোকটাকে কবরস্থ করেছি, এই বান্দা বান্দিকে তুমি কালেমার উপরে অটুট রাখো, অবিচল রাখো।
এক নম্বর সুরত। দুই নম্বর সুরত হচ্ছে মৃত ব্যক্তিকে কবরস্থ করার পরে, মাইয়িতকে দাফন দেওয়ার পরে উপরের থেকে বলা হবে, কি বলবে? কুল ইয়া ফুলান আবিল ফুলানা, হে উমক, হে উমক বান্দি, হে উমক বান্দা, বলো, কুল, কি বলো? রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামে দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। বলো আমি আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট, আমি ইসলামকে দ্বীন হিসেবে পেয়ে সন্তুষ্ট, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। এই কথা বললে মাইয়িত তখন কি হয়? মুনকার নাকিরের সওয়াল দেওয়ার, জবাব দেওয়ার সহজতা লাভ করে। যে দাফনের পরে তার পায়ের কাছে এসে সূরাতুল বাকারার প্রথম কয়েক আয়াত পড়বে, মাথার সামনে গিয়া সূরাতুল বাকারার শেষের কয়েক আয়াত পড়বে, এতে কি পাবে? ওই মাইয়েত বান্দাবান্দি আহসান পাবে, আহসান পাবে। বলেন আলহামদুলিল্লাহ। এত স্পষ্ট হাদিসের ব্যাখ্যা থাকার পরেও যারা বলে আজান দিতে হবে, আজান দিলে অসুবিধা কি, মূলত তারা বিদাতকে এমন মজার কিছু মনে করে, বিদাতকে বিদাতই মনে করে না। কথা কন। এই কারণে আমার আপনার নবীজি বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ। যারা আমার ইসলামের মধ্যে এমন নতুন ইবাদত আবিষ্কার করে যে ইবাদত কোরআনেও সমর্থন করে না, হাদিসেও সমর্থন করে না, ফাহুয়া রাদ, যত বড় বুজুর্গ, যত বড় গাউস কুতুব এই ইবাদত আবিষ্কার করুক, কোনোদিন তা গ্রহণযোগ্য হবে না, তা সবসময় পরিত্যাজ্য হবে। ঠিক কিনা বলেন? এই কারণে আমার নবীজি বলেছেন, ফাইন্না খাইরাল কালামে কিতাবুল্লাহ, সবচেয়ে শ্রেষ্ঠ কথা আল্লাহর কথা, ওয়া খাইরাল হাদি হাদি মুহাম্মদ, সবচেয়ে শ্রেষ্ঠ হেদায়েত আমার নবীজির হেদায়েত, ওয়া শারাল উমুরে মুহদাসাতুহা, সবচেয়ে নিকৃষ্ট কাজ হচ্ছে ইসলাম ধর্মে নতুন নতুন ইবাদত আবিষ্কার করা, ওয়া কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেক নতুন নতুন ইবাদত আবিষ্কার হচ্ছে বিদআত, ওয়া কুল্লা বিদআতিন দালালা, প্রত্যেক বিদআত হচ্ছে গুমরাহি, ওয়া কুল্লা দলালাতিন ফিন্নার, প্রত্যেক গুমরাহি জাহান্নামে নিয়ে যায়। ঠিক কিনা বলেন? এই কারণে সহিহ হাদিসের মধ্যে নবীজি বলেছেন, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন, যদি কোনো ব্যক্তি বিদআতিকে সম্মান দেয়, বিদআত যারা করে ওদেরকে সম্মান দেয়, ফাকাদ আআনা আলা হাতামিল ইসলাম, যেন ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য সাহায্য করেছে। এজন্য আমি আপনাদের মাঝে 21 বছর পরে এই বিদআতের জগতে লড়াই করেছি, অনেক বিদাতিকে বেদাত থেকে সরিয়েছি, কিন্তু অনেক শক্ত যারা বিদাতি ওদেরকে এক চুল পরিমাণ সরাইতে পারছি না।
আমি আপনাদের মাঝে 21 বছর পরে এই বেদাত থেকে সরিয়ে শক্ত যারা বেদাত ওদেরকে এক চুল পরিমাণ সরাইতে পারে।
আপনি কথা মনে করবেন না যে আমি আগে বাতিল ছিলাম, একথা মনে করবেন না।
কথা মনে করবেন না যে আমি আগে বাতিল ছিলাম, এ কথা মনে করবেন।
আমি এই হক কথাগুলো তখনও বলতাম।
আমি এই হক কথাগুলো তখন আমি 5 বছর আগে মিলাদ কিয়াম
আমি 5 বছর আগে বলেছি মিলাদ কিয়াম কোরআন হাদিসের মধ্যে কোথাও নাই, এদের পুরা জগতে আগুন লেগে গেছে।
জগতে আগুন লেগে গেছে।
আমি 3 বছর আগে বলেছি সকল ঈদের সেরা ঈদ, এটা ফাও কথা, অতিরিক্ত কথা, দ্বীনের কোনো সম্পর্ক নেই, কথা এখন ঠিক কিনা?
3 বছর আগে বলেছি
ওদের আগুন লেগে গেছে।
ওদের আগুন লেগে গেছে।
যেই কথা বললে কোনো ফায়দা নাই, সুন্নতের খবর নাই, ইসলামের খবর নাই, কথা কোন না।
এই কথা ফায়দা নাই, সুন্নতের খবর নাই, ইসলামের খবর নাই।
এজন্য আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের দাবি করি, আমরা কখনো সুন্নত ছাড়তে পারি?
এই জন্য আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের দাবি, আমরা কখনো সুন্নত ছাড়তে পারি?
সবাই সুন্নতকে আঁকড়ে ধরবেন, বিদাতকে ছেড়ে দিবেন, দ্বীনের উপরে অটুট থাকবেন, অবিচল থাকবেন।
সবাই সুন্নতকে আঁকড়ে ধরবেন, বিদআতকে ছেড়ে দিবেন, দ্বীনের উপরে থাকবেন, অবিচল থাকবেন, দেখবেন সমাজে অনেক ইজ্জত পাবেন, আপনি নিজেও শান্তি পাবেন।
দেখবেন সমাজে অনেক সম্মান পাবেন, ইজ্জত পাবেন, আপনি নিজেও অনেক শান্তি পাবেন। কোনোদিন বিদাতের পথে শান্তি নাই, হারাম শান্তি নাই।
বিদআত
কথা কোন ঠিক কিনা? আমি দেখেছি, বহু দেখেছি।
আমি বহু দেখেছি।
তারপর আমি চেষ্টা করছি ইস্তেকামাত থাকার জন্য।
তারপরে আমি চেষ্টা করছি ইস্তেকামাত থাকার।
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য আমাকে বহু রকম প্রেশার, চাপ প্রয়োগ করছে, টর্চার করছে, আমি যেন ইস্তেকামাত থাকতে পারি।
আমাকে বহু রকমের প্রেশার, চাপ প্রয়োগ করতেছে, টর্চার করতেছে, আমি যেন ইস্তেকামাত থাকতে পারি। আল্লাহ পাক সকলকে সুন্নতের পথে এগিয়ে আসার জন্য, বিদাত থেকে সরিয়ে আসার জন্য সে নেক তৌফিক নসিব করুন।
আল্লাহ পাক সকলকে সুন্নতের পথে এগিয়ে আসার জন্য, বিদআত থেকে সরিয়ে আসার জন্য সে নেক তৌফিক।
সবাই একটু আমিন বলেন জোরে, আরো মহব্বতে বলেন আমিন।
মহাব্বত বলেন।